আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয়ে আলোচনা করব তা হলো হাঁটুতে টিউমার। হাঁটুতে টিউমারের কারণগুলো কী কী, হাঁটুতে টিউমারের লক্ষণগুলো কী কী এবং হাঁটুতে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
হাঁটুতে টিউমারের অনেকগুলো কারণ রয়েছে। হাঁটুতে আঘাত টিউমার বিকাশের ভূমিকা পালন করে। বয়স্কদের হাঁটুতে টিউমার হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কিছু কিছু মানুষের জিনগত সমস্যার কারণেও হাঁটুতে টিউমার হতে পারে। এখন আমরা জানবো হাঁটুতে টিউমার লক্ষণগুলো কী। হাঁটুতে টিউমারের অনেকগুলো লক্ষণ রয়েছে। হাঁটুতে গিট বা পিণ্ডের মতো টিউমার হতে পারে। এটি হাঁটুতে টিউমার হওয়ার সবচেয়ে সাধারণ লক্ষণ। হাঁটুতে হালকা থেকে তীব্র ব্যথা হতে পারে। হাঁটু ফোলা ফোলা ভাব দেখা যেতে পারে। জয়েন্টে শক্তিশীলতা বা নমনীয়তা হ্রাস পেতে পারে। হাঁটতে বা দৌড়াতে সমস্যা হতে পারে। পা ভেঙে যাওয়ার মতো অনুভূতি হতে পারে। এখন আমরা জানবো হাঁটুতে টিউমার হলে তা প্রতিকার উপায় কী। হাঁটুতে টিউমার হলে ডাক্তার নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এ সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।